ভাইরামার আমার মন দিয়ে শুনুন অনযোগ শুনুন কথা আপনি যত বড় পাপি হন যত বড় গুণাগার হন না কেন আল্লাহর দরজা এখনও খোলা আছে আল্লাহর রহমত এখনো আমার আপনার জন্য খোলা আছে সেই জন্য ইসলাম ধর্মে মানুষ ভুলবশত শয়তানের প্ররোচনায় গুণা করতে পারে গুণা করে ফেলে কিন্তু আল্লাহ তালা অত্যন্ত ক্ষমাশীল পরম দয়াল আন্তরিকভাবে অনুতপ্ত হয়ে তার কাছে যদি ক্ষমা কেহ চায় আল্লাহ তাকে ক্ষমা করে দেন সভা তো এই ক্ষমা যাওয়ার শর্ত আছে এক নম্বর শর্ত হলো তৌবা অনুশোচনা বা প্রতাপত্ত তৌবা হলো অতীতের ভুলের জন্য অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ফিরে আসা এবং ভবিষ্যতে সেই ভুল না করার দৃঢ় সংকল্প করার নামই হচ্ছে তৌবা খাঁটি তৌবা করলে আল্লাহ তার ওনাকে মাফ করে দেন তৌবা কবুল হওয়ার চারটি শর্ত আছে এক নম্বর হল ত্যাগ করা যে পাপে লিপ্ত ছিলেন তা সম্পূর্ণরূপে পরিহার করা দ্বিতীয় নাম্বার হচ্ছে অনুতপ্ত হওয়া কৃতকর্মের জন্য আন্তরিকভাবে লজ্জিত অনুসূচিত হওয়া তৃতীয় নাম্বার দৃঢ় সংকল্প ভবিষ্যতে সেই পাপে আর লিপ্ত না হয়ে এবং সেই পাপের জন্য আর জড়িত আমরা না হয়ে তার প্রতিজ্ঞা করা চতুর্থ নম্বর হচ্ছে বান্দার হোক ফিরিয়ে দেওয়া যে কোনো ব্যক্তির অধিকার নষ্ট করা করে থাকে তা ফিরিয়ে দিত আল্লাহ আলামিন বলেন সোহা আসার কা ফেরাং কম সাইয়াতিকো ওয়াই দোখে লাগুম জান্নাতিং তাজিরি মিনিতা তেহাল আন্হার আল্লারব্লা বলেন হে মমিনগণ তোমরা সবাই আল্লার কাছে তৌ বা কর খাঁটি তৌবা কর আশা করা যায় তোমাদের রথ তোমাদের পাপসমূহ মোসম করবেন আল্লাহ রব্বুল আলমিন তিনি নিজেই বলেছেন আমাদের গুণাগুলিকে ক্ষমা করে দিবেন এবং তোমাদের এমন জান্নাতে প্রবেশ করাবেন যেই জান্নাতের তলদেশ দিয়া নহরসমূহ প্রবাহিত হয়েছে একদিকে দুদের নদী আর একদিকে সারা নদী আর একদিকে সাদা পানির নদী এই নহরগুলি জান্নাতে নিম্ন দিক থেকে প্রবাহিত থাকবে সোবাহ আল্লাহ রবুল্লাহ আবার বলেন আলা লা তাগনা তু মিরাহমাতিল্লাহ ইন আল্লাহ ইগফিরু যুনুবা জামিয়া ইন্নাহু আল গাফুরুর রহিম হে রাসূল আপনি বলে দিন হে আমার বান্দারা আল্লাহ বলেন হে আমার বান্দারা যারা নিজেদের উপর জুলুম করেছ তোমরা আল্লাহ রহমত থেকে কোনোদিন নিরাশ হয়ে যেও না নিশ্চয় আল্লাহ সব গুণা মাফ করেন তিনি ক্ষমাশীল পরম দয়াল আল্লাহ আল্লাহ কত সুন্দর করে বলছেন লা তাকনা তুমি রহমাতিল্লাহ তোমরা আমার রহমত থেকে কোনো সময় নিরাশ হবে না বঞ্চিত হয়ে না দূরে যেও না ফিরে আসো আমি সব করে শরীফের মধ্যে আল্লাহ রসুল বলছেন সকল আদম সন্তান ভুলকারী ভুল করেই থাকে আর ভুলকারীদের মধ্যে তারাই উত্তম যারা তৌবাকারী তীর নিজে এভলে মাজা হাদিস শরীফ আছে এই জন্য আমরা যত ভুল করি না কেন ফিরে আসি মহান আল্লাহর কাছে তৌবা করি আল্লাহ আমাদেরকে মাফ করে দিবি আল্লাহ রসুল এই জন্য বলেছেন তোমরা আমার মহান মাবদের কাছে দোয়া করো আস্তাক ফেরুল্লাহ লাজিমা আল্লাহজি ইলা ইলাহ ইল্লাহ গোয়াল হাইউল আইউম ওয়াতুবু ইলাই মহান আল্লাহর কাছে আমি ক্ষমা চাই যিনি ছাড়া কোনো উপাসনা নেই যিনি চিরঞ্জিত চিরস্থায়ী এবং আমি তারই কাছে তৌবা করি এটাও তিনি যে আবদাউত সেদিন হাতীস কাজে আমরা আল্লাপাহের কাছে দোয়া করব দোয়া করব ক্ষমা চাইব আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দেবেন এরপরে বিশ্বরবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লি সাল্লাম আরও বলেছেন যে তোমরা দুই রেখাত নফল নামাজ পড়ো নামাজের বিছানায় বসে তোমরা মহান আল্লাহ পাকের কাছে দুখানা হাত তুলে দোয়া করো আল্লাহ পাক এই নফল নামাজের সিলাই তোমার গুণা মাফ করে দেবেন